রসালো মজাদার এই রসগজা পিঠা খেতে চাও? তাহলে চলো আমরা একসাথে বানিয়ে ফেলি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি আজকে এখানে রসগজা বা পাক্কান পিঠা বানাবো। সেই জন্য এই লাল মগে তিন মগ পানি দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ আজকে আমি তিন মগ ময়দার পাক্কন পিঠা বানাবো। সেই জন্য হচ্ছে আমি এই পরিমাণ পানি দিয়েছি। তো ঢেকে, ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আগে ফুটিয়ে নিয়েছি। এবার ময়দাটা দিয়ে দেব। ময়দাটা দিয়ে ভালো করে একটু নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু কমিয়ে দিয়েছে জালটা, চুলোর আঁচটা, চুলোর জাস্ট একদম লোতে করে তারপরে এটা মিক্স করে দশ মিনিটের জন্য চুলোর উপরে রেখে দিতে হবে। তো দশ মিনিট ঢাকনা দিয়ে, একটা বন্ধ ঢাকনা দিয়ে রাখতে হবে, ছিদ্রটা রাখলে হবে না। তো দশ মিনিট এভাবে ঢেকে রেখে দিয়েছি। তো এবার আমি একটা বড় শ্রেণীতে ঢেলে নেব। ঢেলে নিয়ে ঠান্ডা আস্তে আস্তে করে গরম অবস্থাতেই আস্তে আস্তে করে মথতে হবে। তো আস্তে আস্তে মথে একটা সুন্দর ডো বানিয়ে নেব। আর এটা মথা হয়ে গেলে কিছুক্ষণ রেখে দেব একেবারে ঠান্ডা হওয়ার জন্য, কারণ এটাতে আমি ডিম ইউজ করব এই জন্য। তো কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আবার আসছি, ফিরে আসছি, ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এখানে তিন মগ ময়দা নিয়েছিলাম, এর জন্য তিনটা ডিম দিয়ে দেব তিন মগের জন্য। তো আমি একটা একটা করে ডিম আস্তে আস্তে করে মাখিয়ে নেব। এটা ডিমটা ইউজ করার পর মনে হয় যে একদম নরম পাতলা হয়ে গেছে, তারপরে যখন কিছুক্ষণ ওইটা মথা হয় তারপরে আবার শক্ত হয়ে যায়। এভাবে আমি তিনবার এভাবে আমি তিনবার তিনটা ডিম ইউজ করতেছি। আমি এক প্রথমে একটা করেছিলাম, এবার দুইটাই দিয়ে দিয়েছি। তো এটাকে এখন একদম নরম হয়ে গিয়েছে, কিন্তু কিছুক্ষণ এটা যদি আমি মথে নেই তাহলে একদম সুন্দর একটা সফট একটা ডো হবে আর শক্ত হয়ে যাবে, যেটা পিঠা বানানোর জন্য উপযোগী হবে। তো আমরা এটাকে বলি রসগজা বা পাক্কান পিঠা, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। আর দেখতে দেখতে ঝটপট একটি লাইক করে দিন। তো আমি এই তো ভালো করে সুন্দর করে মথে নিচ্ছি। এই শ্রেণীতে একদম লেগে গিয়েছে, হাতেও একটু যদি হালকা তেল লাগিয়ে নেওয়া হয় তাহলে একদম ক্লিন হয়ে যাবে। তো আমার এই যে মথা শেষ, খুব সুন্দর একটা সফট do হয়েছে। এটা একদম পিঠা বানানোর জন্য খুবই পারফেক্ট এবং আরাম আরাম লাগে বানাতে, মজা লাগে খুবই। তো এই তো আমি একটা গো ডো গোল করে নিয়ে চারপাশ থেকে একটু কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে মাঝখানে একটু ফুটো করে দিয়েছি। কজ হচ্ছে ভাজার সময় নাইলে এটা অনেক ফুলে যাবে, ডিম ইউজ করা হয়েছে। তো আরও একটা দেখাচ্ছি, যেটা হচ্ছে এই যে লম্বা করে পাতার মতো করে এই যে শেপ করে দিয়ে শেপ দিয়ে নিয়েছি। একটু মানে ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে ডিজাইনটা করতে হবে যাতে ভাজার পর ডিজাইনটা নষ্ট না হয়ে না যায়, সেই জন্য। তো আমি এভাবে সবগুলো করে নিয়েছি। আমি প্রথমে চামচ দিয়ে করেছিলাম, তারপর ছুরিটা দিয়ে করেছি। ছুরি দিয়ে আরও বেশি সুন্দর হয়। তো এই তো একে একে করে নিচ্ছি।
ভিজবে উপর উপর থেকে শুকনো মানে শুকনো করে শুকনো করে তারপরে দিয়ে চিনি।
তো আমি পিঠা বানাচ্ছিলাম, এর ভিতরে আমার মেয়েও এসে আমার সাথে, সে প্রথম থেকেই আমার সাথে বানাচ্ছে, মধ্যে ছিল, আপনারা দেখেছেন। এখন আবার পিঠা বানিয়েছে। তো আমার বানানো শেষ। এখন একটা কড়াইতে তেল গরম করে আমি ভেজে নিচ্ছি অল্প অল্প করে। এই যে প্রথমে হচ্ছে আমি এটা একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, মাঝারি আঁচে ভাজতে হবে, তাহলে ভাজা ভালো হবে। একদম যদি লো আঁচে ভাজে তাহলে পিঠাটা একদম শক্ত হয়ে যায়, আবার বেশি জোরে আঁচ দিলে পিঠা পুড়ে যাওয়ার সম্ভাবনা এবং ভিতরে কাঁচা থাকার সম্ভাবনা আছে। তাই মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, যে এরকম কালার করে। এটা আরও পরে আর একটু কালার হবে। তো আমি সবগুলোই এভাবে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। তো আমার পিঠা ভাজা শেষ। এখন এটা হচ্ছে আমরা শিরার মধ্যে ভেজাবো। তো বেশি করে যতটুকু পানি লাগে সেই পরিমাণ পানি দিয়েছি। আমার তিন মগ ময়দায় যতটুকু পিঠা হয়েছে সেটার জন্য পরিমাণ মতো পানি দিয়ে আবার দাঁড়ি দারচিনি এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর এটা ফুটে ওঠার পরে পরিমাণ মতো চিনিও দিয়ে দিয়েছি। ফুটে ওঠার পর হচ্ছে পিঠাগুলো দিয়ে দিয়েছি। তো আমার মেয়েটা আবার খাবে, সে দুধে ভিজানো, তো একটু দুধ গরম করে তার ভিতরে চার পাঁচটা দিয়ে দিয়েছি। তো এভাবে যে যেভাবে খেতে পছন্দ করে সে সেইভাবে খাবেন। তো এই তো খুব সুন্দর ফুলে উঠেছে, অসাধারণ টেস্টি। এই পিঠাটা খেতে খুবই টেস্টি হয়।